কথায় আছে, একজন তান্ত্রিকের কাছে তার সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে অমরত্ব, আর সেই অমরত্বকে বজায় রাখার জন্য সে ঈশ্বরের সত্যিকেও অস্বীকার করতে পারে। মানুষ তো তার কাছে কেবলমাত্র একটা খেলনার মতো। তাই আজ আমরা এমন একটা তান্ত্রিকের গল্প বলবো যে মৃত্যুর পরেও নিজের জন্য একটা শরীর খুঁজে পেয়েছিল। আর এই গল্প শুরু হয়েছিল ভয়ঙ্কর ভারতের কারাগার থেকে, যে কারাগারের নাম হচ্ছে কালচক্র। রুদ্র একজন ভয়ঙ্কর এবং রাগী পুলিশ অফিসার ছিল। অপরাধীরা তাকে ভয় করত, কারণ সে আইনের থেকে ন্যায়ের উপর বেশি বিশ্বাস করত। একদিন জেরাকালীন মানে একদিন জেলের ভেতরে জেরা চলাকালীন রুদ্র একটা পাশবিক অপরাধের কথা শুনতে পায় এবং সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ওই অপরাধীটাকে গুলি করে ফেলে। আইনের চোখে সে অপরাধী হয়ে যায় এবং তাকে কালচক্র জেলে পাঠিয়ে দেওয়া হয়। জেলে আসার পর রুদ্র জানতে পারে তাকে সেল নম্বর সাতাশে রাখা হয়েছে। আর এই জেল নিয়ে একটা গল্প খুব প্রচলিত আছে যে এই রুম নম্বর সাতাশে যে আসে সে আত্মহত্যা করে নেয়। রুদ্র হাসতে লাগে, কারণ সে ভূত এবং প্রেতের ওপর বিশ্বাসই করে না। কিন্তু এই জেলে আসার পর তার বিশ্বাস একটু টলমল মানে কাঁপতে লেগেছিল। ওই জেলে আসার পর রুদ্র স্বপ্ন দেখতে শুরু করে। সে দেখে এক গভীর জঙ্গলের মাঝখানে সাধুরা যজ্ঞ করছে এবং সেই সাধুদের মধ্যে একজন লাল কাপড় পরে থাকা সাধু ওঠে এবং সমস্ত সাধুদেরকে গলা কাটতে শুরু করে এবং সে শেষমেশ তাকায় রুদ্রর চোখে এবং সে রুদ্র দিকে আগিয়ে আসতে থাকে। হঠাৎ রুদ্রর ঘুম ভাঙে এবং সে দেখে সে ঘামে ভিজে গেছে। দিনের পর দিন দুঃস্বপ্ন আরও খারাপ হতে শুরু করে। একদিন রুদ্র ঘুম থেকে ওঠে এবং দেওয়ালের মধ্যে দেখে রক্ত দিয়ে তন্ত্র মন্ত্র চিহ্ন আঁকা আছে এবং তার হাতেও রক্ত লাগা ছিল। এবং সেই দিন জেলের মধ্যে একটা বন্দির নাড়ি ভুঁড়ি বের হওয়ার লাশও তারা পায়। সে বুঝতে পারে কিছু তো একটা তার নিয়ন্ত্রণের হাতের বাইরে চলে যাচ্ছে আর কিছু তো একটা অনেক খারাপ হচ্ছে। জেলের মধ্যে থাকা একজন বুড়ো মানুষ রুদ্রকে বলে, এই সেলের মধ্যে একটা তান্ত্রিক এসেছিল, মানে সে বন্দি ছিল আর সে বহু সাধুর গলাও কেটে এসেছিল, তার জন্য তাকে এখানে বন্দি রাখা হয়েছিল। আর যখন সে এই সেলের মধ্যে আসে বা এই জেলের মধ্যে আসে, তখন থেকে এই জেলে অনেক বন্দিরাও মরতে শুরু করে। একদিন হঠাৎ সেই সাধু তার নিজের সেলের মধ্যেই মারা পাওয়া যায়। তারপর থেকেই সাতাশ নম্বর সেলটা অভিশপ্ত হয়ে যায়। কোর্ট থেকে রুদ্র মানুষের চিকিৎসার জন্য একজন সাইকিয়াট্রিস্টকে তার কাছে পাঠানো হয়। সেই সাইকিয়াট্রিস্টের নাম ছিল অনন্যা। রুদ্র অনন্যাকে সমস্ত কিছু খুলে বলে, যেমন লাল লাল কাপড় পরে সাধু, রক্ত এবং দেওয়ালে মন্ত্র তন্ত্র লেখা, সমস্ত কিছু।
অনন্যা তদন্ত করে জানতে পারে তিরিশ বছর আগে একজন সাধু ছিল যে নাকি যাকে নাকি গণহত্যার কারণে শাস্তি দেওয়া হয়েছিল এবং সে এই সেল নম্বর সাতাশেই থাকতো। সে সবসময় লাল কাপড় পরে থাকতো এবং তাকে সে অনেকগুলো সাধুর মাথা কেটে ফেলেছিল। কয়েকদিন জেলে থাকার পরে বহু কয়েদি আস্তে আস্তে মরতে শুরু করে। একদিন হঠাৎই ভৈরব তার সেলের মধ্যেই মৃত পাওয়া যায় এবং রুদ্র বুঝে যায় যে আত্মা তাকে কষ্ট দিচ্ছে সে আর কেউ নয়, বরং এই ভৈরবই। রুদ্রর আচরণ বদলাতে শুরু করে। সে আস্তে আস্তে সংস্কৃত ভাষা বলতে শুরু করে বা মন্ত্র বলতে শুরু করে, যা সে কোনোদিনও শেখেনি। জেলের ভিতর সে হঠাৎ ঠান্ডা পড়তে শুরু হয় এবং কয়েদিরা আস্তে আস্তে মরতে শুরু করে এবং রুদ্র চেহারাও বদলাতে শুরু হয়, যেমন চোখ কালো এবং মুখে ভাঁজ পড়তে লেগেছিল তার। অনন্যা দেখে রুদ্র ধীরে ধীরে ভৈরবের মতো হয়ে যাচ্ছে এবং জেলের দেওয়ালে একটা অখুত অঘোরী মন্ত্র আঁকা আছে। অনন্যা বুঝতে পারে কিছু তো একটা খারাপ হতে চলেছে। অনন্যা রুদ্রর বাবা মায়ের সঙ্গে দেখা করে, সবই ঠিক ছিল। হঠাৎ অনন্যা ফেরার পথে রুদ্রর মা বলে ওঠে, জয় ভৈরব। বাস, সব কিছু বদলে যায়। রুদ্রর মা বলে ভৈরব তাদের গুরু ছিল, আর জন্মর পর সে রুদ্রর জন্য বলেছিল এই বাচ্চা তার ফিরে আসা রাস্তা হবে। মানে তারা অজান্তে ভৈরবকে তাদের বাচ্চা দান করে দিয়েছিল। অনন্যা জানতে পারে ভৈরব ট্রান্সপারেন্স রিচুয়াল করে রুদ্র শরীরে প্রবেশ করতে চায় এবং সে শহরের সবথেকে বড় মহাগুরু রঘু মহারাজের সাহায্যও চায়। পূর্ণিমা রাতে তারা সেল নম্বর সাতাশের মধ্যে যায়। গিয়ে তারা দেখে ভেতর ধোঁয়া, একটা যজ্ঞ চলছে আর লাল কাপড় নিয়ে বসে থাকা রুদ্র না ভৈরব। রঘু মহারাজ কিছুই বুঝতে পারছিলেন না সেটা দেখে। ভৈরব অনন্যাকে বলে তার জন্মের জন্য দুটো বলির দরকার, এক বলি যিনি যার ভক্ত, মানে যিনি ভক্ত, আর আরেকটা বলি রুদ্র যাকে সব থেকে বেশি ভালোবাসে। আর এটা বলার পর রঘু মহারাজের গলা কেটে ফেলে সে ভৈরব এবং অনন্যাও সেই রিচুয়ালের মধ্যে বেঁচে ফিরতে পারে না। মানে এখানে ভৈরবের রিচুয়ালটা পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়। কিছুদিন পর রুদ্র মুক্তি পায় এবং আসলে সে রুদ্র নয়, বরং ভৈরব আবার এই দুনিয়াতে ফিরে আসে রুদ্র শরীর নিয়ে। তো বন্ধুরা, এটাই ছিল কালচক্র জেলের সেল নম্বর সাতাশের ভয়ঙ্কর গল্প। গল্প যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পে আবার দেখা হবে, ততক্ষণ বিদায়, জয় হিন্দ।